কাপ্তাই চিংম্রং বৌদ্ধ বিহারের তোরণের ভিত্তিপ্রস্তর স্থাপন। কাপ্তাই থেকে কবির হোসেনের পাঠানো তথ্য চিত্রে বিস্তারিত তাবাসসুম হকানিকা। রাঙ্গামাটির কাপ্তাই উপজেলার ঐতিহ্যবাহী শতবর্ষী চিংম্রং বৌদ্ধ বিহারের নির্মাণাধীন তোরণের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। শনিবার সকাল 9:30টায় কাপ্তাই সড়ক সংলগ্ন চিংম্রং বড় কিয়ংঘাটে বিহারের পূজনীয় ভিক্ষু সংঘ মঙ্গলসূত্র পাঠের মাধ্যমে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এ সময় বিহার পরিচালনা কমিটির পক্ষ হতে মংসুই প্রু মার্মা, ক্যাওসমং চৌধুরী, উথুয়াই মং মার্মা, মংসুইউ মার্মা, পাসুইউ মার্মা, চচাঅং মার্মা সহ দায়ক দায়িকারা উপস্থিত ছিলেন। দায়ক মংসুই প্রু মার্মা বলেন, এই তোরণ নির্মাণে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ সহযোগিতা করেছে এবং সকল সম্প্রদায়ের লোকজন উপস্থিত ছিলেন। উল্লেখ্য, কাপ্তাই উপজেলার 3 নং চিৎমরম ইউনিয়নে 1925 সালে এই বিহার প্রতিষ্ঠা করা হয়।